পড়া হচ্ছে ইকলাব। নতুন পড়া কি? ইকলাব।
ইকলাব।
ইকলাব শব্দের অর্থটা আগে মনে রাখবেন। ইকলাব অর্থ পরিবর্তন করা। ইকলাব অর্থ কি?
পরিবর্তন করা।
পরিবর্তন করা।
পরিবর্তন করা। পরিবর্তন করা।
পরিবর্তন করা। তা পরিবর্তন করা বলতে কি পরিবর্তন করা, একটা প্রশ্ন আছে না? এটা হচ্ছে নুনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। কি করতে হবে? নুনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে।
নুন পরিবর্তন করতে।
এখন দেখেন নুনকে, নুন কয় প্রকার নুন? প্রকাশ্যে নুন আর তানবিনের মধ্যে নুন। আমার কথা কি বুঝেছেন সবাই?
জি।
জি।
প্রকাশ্যে নুন মানে কি? নুনের উপরে সাকিন যুক্ত নুন। আর তানবিনের নুন মানে কি? তানবিনের মধ্যে যে নুনটা উচ্চারিত হয়, যেমন মান, এখানে নুনের উচ্চারণ আছে না?
আচ্ছা।
মান।
এই মান, এই মান, দুই নুন, দুই মানের মধ্যেই তো নুনের উচ্চারণ আছে, আছে কি না?
জি।
তা বলছে ইকলাবের অক্ষর মাত্র একটি, সেটা হলো বা।
বা।
তো যখনই নুন সাকিনের পরে বা আসবে অথবা তানবিনের পরে বা আসবে, তখন এই যে যে নুন সাকিনের নুন, এখানে নুন, এই নুনটাকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তখন আপনি কি পড়বেন? মিন পড়বেন না, মিম পড়তে হবে। কি পড়তে হবে? মিম।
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 তাহলে একদিকে পরিবর্তনও হবে, অপরদিকে গুণনাও হবে।
পরিবর্তন।
মিম বা দি।
যেমন দেখেন এইখানে তানবিনের পরে বা আছে, তাহলে আপনার তানবিনের মধ্যে কিসের উচ্চারণ হচ্ছে?
মিম। মিম।
নুনের উচ্চারণ হচ্ছে।
মিম।
নুনের মান, মান মানে কি?
নুন। হুম।
নুন। এই নুনটাকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে, তাহলে কি হবে? মাম। কি হবে?
মাম হবে।
মাম।
মাম। মাম।
বুঝেছেন এবার?
জি।
তাহলে এবার সবাই একটু শুনি। আমরা নিয়ম বলেছি নুন সাকিন অথবা তানবিনের পর যদি বা আসে তাহলে ওই নুনকে, কোন নুনকে? স্পষ্ট নুন অথবা কি নুন,
লুকায়িত মিম, তানবিন লুকায়িত নুন।
অথবা তানবিনের মধ্যে যে নুন,
জি।
এই নুনকে কি করতে হবে? মিম দ্বারা পরিবর্তন করে
পরিবর্তন
পরিবর্তন করতে পড়তে হবে।
পরিবর্তন করতে হবে।
পড়তে হবে। মিম নুন দ্বারা পরিবর্তন করে পড়তে হবে।
করতে হবে।
বুঝতে পেরেছেন?
জি।
জি হুজুর।
আচ্ছা, তাহলে আমরা কি বললাম? নুন সাকিন অথবা তানবিনের পরে যদি কি থাকে?
বা থাকে,
বা থাকে, তাহলে ওই নুনটাকে কি করতে হবে? মিম দ্বারা পরিবর্তন করতে হবে।
পরিবর্তন।
পরিবর্তন করে পড়তে হবে।
নুনটা, নুন কয় ধরনের হতে পারে?
পরিবর্তন।
নুন সাকিনের নুন হতে পারে অথবা তানবিনের মধ্যে লুকায়িত নুন হতে পারে।
লুকায়িত নুন হতে পারে।
যেমন দেখেন এখানে আম, এখানে কি হলো? আম হয়ে গেল। আম বিয়া,
আম্বিয়া।
কি হবে? আম বিয়া।
বিয়া।
মিম বাদি, মিম
বাদি
মিম বাদি বাদি।
বাদি। এরপর দেখেন এখানে, এখানে হচ্ছে তানবিন দুই পেশ, এর
বা
হ্যাঁ
মধ্যে নুন আছে না উচ্চারণে?
আছে।
জি।
জি।
হ্যাঁ।
তাই এই নুনটা কি হয়ে যাবে? মিম হয়ে যাবে। সুম, এখানে প্রথমত ওয়াজিব গুন্না,
উম
হুম।
মিমের উপরে তাজদিদ গুন্না করা কি
ওয়াজিব।
ওয়াজিব গুন্না।
ওয়াজিব। তাহলে প্রথমত সুম, তারপরে মুম বুকমুন, সবাই বলি
সুম্মা সুম্মুম বুকমুম বুকমুন
মুম বুকমুন,
উম,
সুম্মুম বুকমুম
সুম মুম বুকমুন,
সুম্মুম বুকমুম
খবীরুম বাসীর।
খবীরুম বাসীর।
তাহলে খবিরুনের মধ্যে নুন সাকিন আছে না?
জি।
জি।
ওই নুন সাকিনটা আমরা কি করে দিলাম?
জি।
মিম দ্বারা পরিবর্তন করে পড়লাম। নুন সাকিনটাকে কি দিয়ে পড়লাম?
কাবীরুম
মিম দ্বারা
মিম দ্বারা পরিবর্তন করলাম।
তারা পরিবর্তন।
পরিবর্তন করে পড়লাম। তাহলে নিয়ম হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে তাহলে সেই নুনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়।
পড়তে হয়।
যেমন আনবিয়া, এটাকে বলতে হবে আম্বিয়া। মিন বাদি হবে মিম বাদি।
আম্বিয়া আদি।
সুম মুন হবে কি সুম্মুম বুকমুন
সুম
মুম বুকুমুম খবীরুম বাসীর।
খবীরুম বাসীর। আচ্ছা, তাহলে আমরা নিয়মটা আরেকবার বলে আমরা সামনে চলে যাব। নিয়মটা হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা অক্ষর আসে তাহলে সেই নুনকে কি করতে হবে? মিম দ্বারা পরিবর্তন করতে হবে।
মিম দ্বারা পরিবর্তন।
নুন পড়া যাবে না, নুন পড়া যাবে না, বরং নুনের জায়গায় মিম পড়তে হবে।
যাবে না।
এবং এই নুনটা কয় জায়গায় কিভাবে আসতে পারে? স্পষ্ট নুনও আসতে পারে, আবার তানবিনের মধ্যে লুকায়িত নুনও আসতে পারে। তানবিনের মধ্যে লুকায়িত নুন সবাই বুঝেছেন তো?
জি।
যেমন মনে করেন আমি যদি মিমের উপরে দুই পেজ দিই তানবিন, তাহলে এর মধ্যে লুকায়িত নুন কি?
জি ওস্তাদ।
মুন।
নুন।
মুন।
হুম।
তাহলে এখানে নুন আছে না? মুনের মধ্যে কি আছে? নুন। মুনের মধ্যে কি আছে?
নুন
নুন আছে না?
নুন আছে।
তাহলে এই নুনটাকে আমরা কি পড়বো? মিম পড়বো, নুন পড়া যাবে না। সবাই বুঝেছেন এবার?
আচ্ছা, এরপর আমরা চলে যাব ইদগাম। ইদগাম শব্দের অর্থ হচ্ছে মিলিয়ে পড়া। ইদগাম অর্থ কি?
মিলিয়ে
মিলিয়ে পড়া।
মিলিয়ে পড়া, মিলানো। যেমন পাশাপাশি দুইজন থাকলে মিলানো। তো এই যে যে মিলানো, যেমন দেখেন, আচ্ছা আমরা আগে দেখি ঈদগামের অক্ষর কি কি। ঈদগামের অক্ষর কিন্তু মোট ছয়টি।
ছয়টি।
কিভাবে মনে রাখবো?
ওয়াও
দিনের আরবি কি? দিন। দিনের আরবি কি? ইয়াউমুন। দিনের আরবি কি?
ইয়াউমুন।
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 এখন ইয়াউমুন যদি উচ্চারণ করতে চাই তাহলে এখানে কি একটা নুনের উচ্চারণ পাই না আমরা?
জি।
হুম।
ইয়াউমুন,
মুন।
ইয়া ওয়াও মিম নুন, কয়টা অক্ষর হলো?
চারটা।
ইয়া ওয়াও মিম নুন, চারটা।
চারটা। আর হচ্ছে লা র।
চারটা।
লা র মানে কি? লা র।
র।
অক্ষর কয়টা হলো এবার?
দুইটা।
লাম
ছয়টা হলো।
ছয়টা।
দুইটা।
ছয়টা হলো।
তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টার মধ্যে এই চারটা অক্ষর যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তাহলে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে।
ছয়।
তখন গুন্না সহ মিলিয়ে
মিলে
মিলিয়ে পড়তে হবে।
পড়তে হবে। কিন্তু লাম এবং র আসলে কিন্তু গুন্না হবে না, শুধু মিলিয়ে পড়তে হবে। তাহলে ইদগামের অক্ষর ছয়টি, ইয়া ওয়াও মিম নুন
লাম লাম র
লা র, বা ইয়াউমুন লা র, ইয়াউমুন লা র।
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 না, ইয়া ইয়া- হুজুর এটা বল ইয়ার মালুম বললে হয় না, ইয়ার মালুম নাকি?
না না, আমরা ওই সিস্টেমে পড়ি না।
আচ্ছা।
ইয়াউমুন লা র, ইয়া ওয়াও মিম নুন লাম এবং র।
নুন, ও।
ইয়াউমুন লা র। আমরা যদি ইয়ার মালুন বলেন তাহলে তো গুন্না হয় সে অক্ষরও এর মধ্যে চলে আসে, গুন্না হয় না সেটাও চলে আসে।
ইয়াউমুন।
আর এখানে আপনি চারটা অক্ষর পাচ্ছেন গুন্না সহ, আর লাম এবং র হচ্ছে গুন্না ছাড়া।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে ইদগামের অক্ষর কি কি?
ইয়াও
ইয়া ইয়াউমুন লা র,
ইয়াউমুন লার।
ওয়ান।
আর
ইয়াউমুন লা র।
লাম র।
ইয়াউমুনের মধ্যে কি কি অক্ষর আছে? ইয়া ওয়াও মিম নুন।
মিম
ইয়ম
ইয়া ওয়াও মিম নুন।
মিম নুন।
আর লারা হচ্ছে লাম এবং র।
লাম র।
লারা কি?
র।
লাম এবং লাম এবং র।
লাম এবং র।
তাহলে ইয়াউমুন লা র, ইয়া ওয়াও মিম নুন লাম এবং র। তাহলে ইয়া ওয়াও মিম নুনে গুন্না হবে, রতে কি হবে না?
ইয়া ওয়াও মিম নুন।
ইহা উমুনে গুন্না হবে না,
গুন্না হবে না।
গুন্না হবে না। তাহলে ইয়া ওয়াও মিম নুন লাম এবং
কত গুন্না হবে? লাম
লা।
র।
লা র।
ইয়া ওয়াও মিম নুন লাম এবং র।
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 তাহলে গুন্না হবে কোনটা কোনটা? ইয়া ওয়াও মিম নুন।
ইয়া ওয়াও, হ্যাঁ জি।
আর গুন্না হবে না লাম এবং র।
রতে।
এবার আমরা একটু দেখব উদাহরণ গেলে।
যেমন দেখেন এখানে নুন সাকিনের পরে কি আছে? ইয়া আছে।
ইয়া।
ইসে ইয়াটা ওই যে ইয়াউমুনের ইয়া, তাহলে এখানে গুন্না সহ মিলাতে হবে।
হুম।
কিভাবে মিলাতে হবে? এই পূর্বের শব্দটা পূর্বের শব্দটা পরবর্তী শব্দের সাথে মিল হবে, মিল করে পড়তে হবে।
ওয়ামান মা-
মিমের জবর আছে, এটা কাকে পড়বে, ধরবে কাকে? ইয়াকে ধরবে।
ইয়াকে ইয়াকে ধরবে।
তাহলে কি হবে?
মাইয়াশা।
মাইয়াশাউ।
ইয়াশা
বলেন।
من يشاء.
মাইয়াশা
এখানে দেখেন মিউ ওয়ালিয়িন,
মি
একসাথে বলবেন
ওয়ালি
মিম মাইন
মিম মাইন
من ماء
মিম মাইন
মাইন
মিন নি'মাতিন।
মিম মাতিন।
তাহলে এই চারটা অক্ষর নুন সাকিন অথবা তানবিনের পরে আসলে গুন্না সহ মিলাতে হবে।
মাইন
আর লাম এবং র এর ক্ষেত্রে কোনো মিল করা মিল করা হবে কিন্তু গুন্না হবে না।
হবে না।
যেমন এখানে কি হবে? মাল্লাম
মাল্লাম মাল্লাম
মির রব্বিহিম,
রব্বিহিম মাল্লাম, এটা মাল্লাম হবে।
মির রব্বিহিম।
ও মির রব্বিহিম।
ربهم.
এরপর দেখেন নুন সাকিনের ইদগমের তানবিনের পরে এবার ইদগমের অক্ষর। এত সময় আমরা ছিলাম কিন্তু নুন সাকিনের পরে ইদগমের অক্ষর,
হুম।
আর এখন আমরা দেখব কি তানবিন। তানবিন মানে দুই জবর দুই জের দুই পেশ।
তানবিনের পরে জি।
যেমন দেখেন এখানে উজু হুই, হায়ের উপরে দুই পেশ, তারপরে ইয়া, তাহলে কি করতে হবে? এটার সাথে মিলিয়ে গুণনা করতে হবে। উজু হুই ইয়াউমাইযিন।
হুইয়া
সবাই বলি
উজুহু ইয়াউমাইদিন
উজু হুই ইয়াউমাইযিন
উজুহু
يومئذ
ইয়াউমাইদিন
সিনাতু ওয়ালা নাউম,
সিনাতু ওয়ালা নাওম
ولا نوم.
সিনাতু ওয়ালা নাউম,
سنة
সিনাতু ওয়ালা নাওম
ولا نوم.
সিনাতু ওয়ালা নাউম
سنة ولا نوم.
সিনাতু ওয়ালা নাওম
আদুব্বুম মুবিন।
আদু
আদুউম মুবিন।
মুবিন।
আমিলাতুন নাসিবাহ।
আমিলাতুন।
আমিলাতুন নাসিবা।
আমিলাতুন নাসিবাহ।
আমিলাতুন নাসিবা।
আমিলাতুন নাসিবা।
আমিলাতুন নাসিবাহ।
আমিলাতুন নাসিবা।
নাসিবা।
রিজকাল লাকুম।
রিজকাল লাকুম।
লাকুম।
গফুরুর রহিম।
গফুরুর রহিম।
গফুরুর রহিম।
গফুরুর
রহিম।
উজুহু ইয়াউমাইযিন
উজুহু
ইয়াউমাইযিন।
সিনাতুন ওয়ালা নাওম।
সিনাতুন ওয়ালা নাওম।
আদুউম মুবিন।
আদুউম
আদুউম
মুবিন।
আচ্ছা, তারপরে হলো আমিলাতুন নাসিবাহ।
আমিলাতুন নাসিবা।
নাসিবাহ।
নাসিবা।
এই এই চারটা কিন্তু গুন্না হলো, বাকি দুইটা গুন্না হবে না। রিজকাল লাকুম।
রিজকাল লাকুম।
লাকুম।
রিজকাল লাকুম।
রিজকাল লাকুম।
গফুরুর রহিম।
গফুরুর
রহিম।
আচ্ছা, তাহলে আমরা আরেকবার একটু পেছন থেকে আসি। এজহারের অক্ষর কয়টি?
ছয়টা।
ছয়টা।
ছয়টি।